বন্ধুরা শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনা কিন্তু পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে আর এতে করে বেশ টেনশনে পড়ে গেছে ভারতের দাদারা ভারতের অনেক সংসদ সদস্যরা তো বাংলাদেশ দখলের হুমকিও দিয়েছে কারণ বাংলাদেশের বর্তমানে যেসব উপদেষ্টা ও ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় আছেন তারা কিন্তু সকলে ভারত বিরোধী তাই বর্তমানে ভারত চাচ্ছে যে যে কোনো মূল্যে বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে নয়ত বা পুরো বাংলাদেশকে তারা দখল করতে চায় এই যুদ্ধে আমাদের প্রত্যেকেরই সামিল হতে হবে আমি মনে করি যে এই যুদ্ধটা যদি শুরু হয় তাহলে আমি আমার জায়গা থেকে একজন প্রবাসী হিসাবে এই যুদ্ধের ইকুইপমেন্টে আমার ব্যক্তিগত জায়গা থেকে ভাই আমি বেশি বড় লোক মানুষ না তারপরে পঞ্চাশ হাজার টাকা দিব এটা আমার অনলাইনের জবান যদি ডক্টর ইউনসুর সরকার এই যুদ্ধটাতে অবতীর্ণ হয় আমি মনে করি সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশি প্রবাসীরা আমাদের টাকায় এরকম দুই চারটা ইকুইপমেন্ট তৈরি করা যায় দর্শক আমরা চাচ্ছি ভারত যেখানে ফারাক্কা ব্যারেজ তৈরি করেছে তিস্তা ব্যারেজ তৈরি করেছে সেগুলোর বিকল্প হিসাবে আমরা যেন আরেকটা ব্যারেজ তৈরি করি কারণ এরা গতকালকে সারা বাংলাদেশে যা ঘটলো রাতের আধারে বা সারা দিনে এই যে এদের ব্যারেজগুলোকে খুলে দেওয়ার পরে সারা বাংলাদেশে একটা কি বলা হয় যে আপনার হুট করেই এই যে বন্যাটা হইল এই দৃশ্য দেখা মানুষ মারা যাচ্ছে ভারতের আমজনতার প্রতি আমাদের গোসা নেই কিন্তু ভারতের মিডিয়াগুলা বরাবর এমন আচরণই করে থাকে একটা মিডিয়া যুদ্ধ শুরু হয়েছে আমরা দেখছি যে ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের এই বর্ণা নিয়ে তারা বর্ণা নিয়ে লিখছে জানেন ত্রিপুরা ফ্লাট তারা বাংলাদেশে এরপর লিখছে ভারত ছাড়লো জল হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আরজি তোদের কাছে কে আরজি করছে আরে আমরা এখন আরজি টার্জির সময়ে নাই যে যুদ্ধ শুরু হয়েছে ব্যারেজ টু ব্যারেজ আমাদের ব্যারেজ করা এখন সময়ের দাবি ভয়াবহ এই বন্যায় বাংলাদেশের মানুষ ছাড়াও কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্যের সাধারণ মানুষ বিপদে আছে আমি আমার গতকালকের ভিডিওতে বলছি ত্রিপুরা তো এই মুহূর্তে অস্বাভাবিক বৃষ্টি হচ্ছে আর এই সকল কিছুর মধ্যে বাংলাদেশি বন্যা দুর্গতদের নিয়ে আপনার নির্লজ্জ হাস্যরস করছে ভারতীয় সংবাদ মাধ্যম জি টোয়েন্টি ফোর আওয়ার্স চিন্তা করা যায় তারা বাংলাদেশিদের দুঃখ দুর্দশাকে প্রহসন করে সংবাদ প্রকাশ করছে সংবাদের শিরোনাম ভারত ছাড়লো জল হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আরজি দর্শক ঘন্টার মতন সংবাদ মাধ্যমের এমন শিরোনামে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে একটা সাইবার যুদ্ধ অনেকে দাবি করছেন বাংলাদেশিদের বন্যার পানিতে ইচ্ছে করে ডুবিয়েছে ভারত কারণ কোনোরকম পূর্ব সতর্কতা ছাড়া রাতের আধারে যে বাদ খুলে দিয়েছে সেটা আসলে দুইটা দেশের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক এটা তারা পারে কিনা যদিও তারা বলছে যে তারা মানে তাদের দেশে অতিপ্রাকৃত সৃষ্টির কারণে বৃষ্টির কারণে পরিস্থিতি আউট অফ কন্ট্রোল সেই কারণে ছেড়ে দিয়েছে কিন্তু একটা ওয়ার্নিং তো আপনারা দিবেন দেন আমরা আমাদের জায়গাগুলো থেকে যেন সচেতন হতে পারি তবে দীর্ঘ তিপ্পান্ন বছর এটা গত পনেরো বছর ইতিহাস না ইতিহাস একটু পেছনে যেতে হবে আমাদের দুইটা রাজনৈতিক দল এখানে কেউ আছে ভারতকে বিরোধী করে একটা রাজনীতি করতেছি বা জনগণের যে স্বার্থ এই যে বন্যা হয়। যে ধরেন তারা পানি আটকাই দেয় এগুলার লোকসানের ভাগিদার কে হচ্ছে আমাদের দেশের সাধারণ মানুষ আর আমাদের সরকাররা বৈশা বৈশা পাক্টা কথা বলে আমজনতারে নিয়ে সাইল ডাইল মুড়ির ডিব্বা এগুলা পাঠায় মানুষের ঘর বাড়ি ভেঙে যাচ্ছে বন্যার পানি ঢুকতেছে একটা নদীর বাঁধ ঠিকমতো কোথাও নাই যেখানে যাও আসে এগুলার গত বেশ কয়েক বছর কোনো রকম সংস্কার হয়নি বাঁধের নামে বিলিয়ন্স অফ ডলার এই কাইটা নিয়ে গেছে নদী তীরবর্তী অঞ্চলগুলো থেকে মাটি খেকুরা আপনার দেখবেন যে প্রত্যেকটা এলাকার যে উজানের জায়গাগুলা বা চরের জায়গাগুলা মাটি খাইয়া সমান করে ফেলছে দৃশ্যত কোনো ব্যবস্থা গত তিপ্পান্ন বছরে ওইভাবে আসলেই কিন্তু নেওয়া হয়নি আমার মনে হয় যে আমাদের কূটনৈতিকভাবে যে যুদ্ধ সাইবার ওয়ার্ল্ডে শুরু হয়েছে যে যুদ্ধ নেটিজনদের মধ্যে শুরু হয়েছে সেই যুদ্ধে আমাদের এদের সাথে অন্য কথা না বলা ইউরোপের হোক আমেরিকার হোক চীনের হোক আমরা প্রবাসীরাই সক্ষম এরকম একটা তিস্তা ব্যারেস্টের যা লাগে বানানোর জন্য টাকা পয়সা হিসাব দেন সারা পৃথিবী দেখা প্রবাসীরা টাকা পাঠাবে আমরা আশা করি এটার ব্যাপারে এদের এই যে মিডিয়া ভারতীয় টেলিভিশনগুলোকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া উচিত এদের এই ধরনের আগস্টের পর আপনারা দেখেন এদের মিডিয়াগুলা বাংলাদেশ সম্পর্কে কি পরিমাণ নেতিবাচক তথ্য ছড়িয়েছে বিবিসির মতন আন্তর্জাতিক গণমাধ্যম তারপর হচ্ছে যে ডয়সিবেলের এর মতন গণমাধ্যম সেগুলা কিন্তু প্রকাশ করেছে যে এরা কিভাবে ভারতের জনগণকে উস্কানি দিচ্ছে এই যুদ্ধে হারার সুযোগ নাই ব্যারেজের বিকল্প ব্যারেজ সেইটা আমরা তৈরি করতে চাই কারা কারা আছেন একমত কমেন্টে লিখেন আসসালামু আলাইকুম